নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্বাচনের আগে রণকৌশল ঠিক করতে এবার ইন্ডিয়া জোটের জোট সঙ্গী সিপিএম এবং কংগ্রেসের কংগ্রেসের নেতৃত্বরা বসলেন সাংগঠনিক বৈঠকে এবং এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে সিপিএম সোনামুড়া মহকুমা অফিসে নির্বাচনী রণকৌশল নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন অষ্টাদশ লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের সোনামুড়া মহকুমার দুই জোট সঙ্গী সিপিএম এবং কংগ্রেস নেতৃত্ব। সাংবাদিক অধিকার সুরক্ষিত বলা যায় যে মানুষের সাংবিধানিক অধিকার সুরক্ষিত রাখতে নির্বাচন কমিশনের নিকট আবেদন জানান নেতৃত্বরা এবং সোনামুড়া মহকুমার চারটি বিধানসভা এলাকায় আগামী দিনে কি কি কর্মসূচি সংগঠিত করা হবে সেই বিষয় নিয়ে আজকের এই আলোচনা হয় এবং তেরো জনের কোঅর্ডিনেটর কমিটিও গঠন করা হয় বলে জানান কমিটির মহকুমার যুগ্ম কনভেনার তথা সিপিএম এর সোনামুড়া সোনামুড়া মহকুমার সম্পাদক রতন কুমার সাহা। এবং এক্ষেত্রে সাংবাদিক সম্মেলনে তিনি দাবি করেন, বর্তমান বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে বগল দাবা করার চেষ্টা করছে, মানুষের ভোটাধিকার হরণ করছে, হিন্দুরা গঠনের নাম করে দেশের সাংগঠনিক সম্প্রীতি বিনষ্ট করছে, এমনটাই তারা আজ দাবি তুলেছেন তাদের সাংবাদিক সম্মেলনে। এই বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তারা শুনবো।
অষ্টাদশ লোকসভা গঠনের জন্য গোটা দেশে পাঁচশো তেতাল্লিশটা লোকসভা আসন, তাতে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এবং এটাও আপনারা অবগত আছেন যে নির্বাচনে বিজেপিকে যে কোনো মূল্যে পরাস্ত করার জন্য গোটা দেশে ইন্ডিয়া ব্লক গঠিত হয়েছে, যাতে ছাব্বিশটা রাজনৈতিক দল তারা অংশ নিয়েছে। আমাদের এখানে রাজ্যে দুটো আসন, পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা আসন, এখানেও আমরা লড়াই করছি ইন্ডিয়া জোটের পক্ষ থেকে। এটা আমাদের মহকুমায় আমরা কিভাবে বাস্তবায়িত করব তার জন্য গতকালকে এবং আজকে আমরা ইন্ডিয়া জোটের মধ্যে সোনামুড়ায় যারা আছি, সিপিআইএম এবং কংগ্রেস উভয় দলের নেতৃত্ব আমরা দু দফায় মিটিং করেছি। এটা এখানে ব্যাখ্যার প্রয়োজন নেই যে আমরা কংগ্রেস এবং আমরা আলাদা আলাদাভাবে এতদিন লড়াই করেছি, কিন্তু আজকে আমরা কোন প্রেক্ষাপটে আমরা একসঙ্গে লড়াই করতে বাধ্য হচ্ছি এটা আপনাদের কাছে ব্যাখ্যা করার প্রয়োজন নেই, কারণ এটা গোটা দেশেরই ফেনোমেনা, গোটা দেশেই এটা হচ্ছে। মূলত বিজেপি দল কেন্দ্রে দশ বছর ক্ষমতার মধ্যে আছে, রাজ্যে ছ বছর আছে।
তাদের সবচাইতে বড় যে কৃতিত্ব সেটা হচ্ছে প্রচন্ড মিথ্যা কথা ওরা বলে, প্রচন্ড তারা।
আপনারা শুনলেন তাদের কথা। কার্যত তিনি এক্ষেত্রে মহকুমার ইন্ডিয়া জোটের প্রার্থীর সমর্থনে যে যে কর্মসূচি সংগঠিত করা হবে সেই বিষয়ে উল্লেখ করেন এবং এছাড়া এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জোটের মহকুমা কোঅর্ডিনেশন কমিটির যুগ্ম কনভেনার তথা সোনামুড়া জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী। তিনিও বলেন যে জোট ধর্ম বজায় রেখে বিভিন্ন কর্মসূচি সংগঠিত করা হবে এবং যাতে করে অধিক থেকে অধিকতর ভোটের ঝুলিতে সংগ্রহ করা যায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।